আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যারা আরসিসি কলামের উপরে সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ করব, অবশ্যই সে সকল ভাইরা আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখব। আজকের এই ভিডিওর টপিকটি থাকবে যে আমরা আরসিসি কলামের পরে ছাদ ঢালাই করব না গাঁথনি করে নিয়ে ছাদটি করব। এই দুটো টপিকের উপরে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবো, তাহলে একটি বাড়ি করার পূর্ণ আইডিয়া ও তথ্য আমরা আজকের এই ভিডিও থেকে জানবো এবং বুঝবো। তো বাড়িটা করার জন্য আমরা সর্বপ্রথমে জানি যে বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আঠাশ ফিট ছয় ইঞ্চি, পোস্তের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছাব্বিশ ফিট। যদি আর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে সাতশো তেতাল্লিশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে এক শতক সত্তর পয়েন্ট। তো এক শতক সত্তর পয়েন্ট জায়গার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি তিনটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। এটা হচ্ছে আউটসাইড, বিল্ডিংয়ের আউটসাইড, এই দুইটা হচ্ছে আউটসাইড, এটা হচ্ছে আমাদের সামনের সাইড। এখনও সামনে আমাদের কিছু কাজ বাকি আছে, দেখছেন আমাদের এখনও সামনে কিছু কাজ বাকি আছে। দুইটা কলাম আমাদের সামনে যে একটি পোস্ট করব, পোস্টের সামনে আমাদের দুইটা কলাম হবে, তিন পিস করে রড আমরা ইউজ করেছি, ছোট আড়াই ফিট আড়াই ফিট একটি বেসটি আমরা ইউজ করেছি। করে আমরা এখানে ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি আমরা দুইটা কলাম করার পরে আমরা এইখানে গিয়ে মেন গেটে সুন্দর একটি পোস্ট করব। করার পরে আমরা এটা হচ্ছে মেন গেট, মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং, এবং পিছন সাইডে আমরা পাবো দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাবো একটা বেডরুম, এবং সামনের সাইডে ডাইনিং থেকে আমরা পাবো একটি সুন্দর কিচেন এবং সিঁড়ি। দর্শক বন্ধুরা, আমরা একটু মনোযোগ সহকারে দেখব এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবো যে আমাদের এই যে বিল্ডিংটা আমরা নির্মাণ করছি, আজকের এই বিল্ডিংয়ে আমাদের কোনো ফাউন্ডেশন বিষয়ে কিন্তু আলোচনা থাকবে না, থাকবে শুধুমাত্র টপিক হচ্ছে গাঁথনি করে ছাদ করব না গাঁথনি বাদে আমরা এই বিল্ডিংয়ের ছাদটি করব। এরপরে আমাদের এই বিল্ডিংয়ের টপিকটি আজকে ভিডিও টপিকটি। দর্শক বন্ধুরা, আমরা এটা হচ্ছে কিচেন এবং পরে হচ্ছে সিঁড়ি, কিচেন এবং সিঁড়ি। দেখছেন সিঁড়ির আমাদের রড ছাড়া হয়েছে, আর সিঁড়ির রুমের সাইজটি রাখা হয়েছে ছয় ফিট বাই সাড়ে এগারো ফিট, এবং তারপরে আমরা পাবো একটি বেডরুম। আমাদের গাঁথনির কাজ অলরেডি চলছে। তা আসলে আমরা যারা আরসিসি কলাম দিয়ে আরসিসি কলাম দিয়ে আমরা যারা বাড়ি করব সে সকল ভাইরা একটু মনোযোগ সহকারে শুনবো যে আপনার বাড়িটা আরসিসি কলাম দিয়ে নিয়ে ছাদটি করবেন না কলাম শেষ করে গাঁথনি করে নিয়ে ছাদটি করবেন। একটা জিনিস মাথায় রাখতে হবে দর্শক দর্শক বন্ধুরা, এখানে গাঁথনি করে নিয়ে ছাদটি করলে আপনার উপকার হচ্ছে দুইটা, আর গাঁথনি বাদে ছাদটা করলে আপনার উপকার হচ্ছে একটা, সেটা হচ্ছে শুধুমাত্র আপনার ছাদটি ঢালাই করা। এখানে যখন আপনি গাঁথনি পরে করবেন সেই ক্ষেত্রে আপনার ক্ষতিটা হচ্ছে কি, ক্ষতিটা হচ্ছে যখন আপনি গাঁথুটা গাঁথুনিটা কমপ্লিট যখন করছেন ছাদ ঢালাইয়ের পরে, ছাদ ঢালাইয়ের পরে যখন আপনি গাঁথুনি করছেন তখন আপনার সমস্যা হচ্ছে কোথায় দেখেন, এখানে এক হচ্ছে রাজমিস্ত্রির খরচ বাড়ছে, আর এক হচ্ছে আপনার বিল্ডিংটা অনেকটাই দুর্বল হচ্ছে। কি জন্য? তারপর আপনি যখন গাঁথুনিটা করে যখন ছাদের বিমের তলায় যখন শুধুমাত্র ঢোকায় দিচ্ছেন, তখন প্রত্যেকটা ওয়াল, প্রত্যেকটা গাঁথনি আপনার এড়া থাকছে, প্রত্যেকটা গাঁথনি আপনার এড়া থাকছে, বিল্ডিংয়ের সাথে কোনো সংযোগ আপনার থাকছে না। যদি আপনি গাঁথুনি বাদে ছাদটি করেন, যে আপনার বিল্ডিংটি ভেঙে যাবে তা কিন্তু না। আপনি গাঁথুনি বাদে শুধুমাত্র কলামের পরে ছাদটি করলে আপনার ছাদটি পড়ে যাবে তা কিন্তু না, তাতেও মজবুত হবে, কিন্তু এখানে আপনার প্রত্যেকটা গাঁথুনিগুলা কিন্তু আপনার এড়া থাকছে। সেক্ষেত্রে আপনারা যদি কলামটি কমপ্লিট করার পরে গাঁথুনি কমপ্লিট করে নেওয়ার পরে যদি আমরা ছাদ করি, সেই ক্ষেত্রে আমাদের উপকার কি দেখেন, এখানে সর্বপ্রথম উপকার হচ্ছে আমাদের রাজমিস্ত্রির খরচ সেভ, এবং এখানে যেখানে যেখানে আমাদের ওয়ালগুলো গাঁথুনি করছি, জানলা দরজাগুলো আমরা করছি, অবশ্যই গাঁথুনিটা করার যে যখন আমরা শুরু করছি গ্যারেজ বিমের পর থেকে গাঁথুনি শুরু করছি, কলামটা কোপায় নিতে হবে, নেওয়ার পরে আমরা অ্যাকুরেট ওয়াটার লেভেল করে আমরা লিংটন থামল গাঁথুনিটা কমপ্লিট করব। করার পরে আমাদের লিংটনটা চাপাচ্ছি, লিংটনটা আমরা ঢালাই করে নিচ্ছি। লিংটনটা ঢালাই করে নেওয়ার পরে আমরা যখন গাঁথুনিটা শেষ করছি, সাত থামল গাঁথুনি কমপ্লিট আমরা যখন করছি, করার পরে যখন আমরা সাতটি ওই ওয়ালের পরে যখন আমরা দিচ্ছি, তখন দেখেন উপকার এখানে হচ্ছে কয় রকম হচ্ছে। এক হচ্ছে মিস্ত্রির খরচ সেভ হচ্ছে, আর এক হচ্ছে আপনার প্রত্যেকটা ওয়ালের পরে প্রত্যেকটা ইটের পরে কিন্তু আপনার এই বিল্ডিংয়ের লোডটা চলে যাচ্ছে, ছাদের লোডটা চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার প্রত্যেকটা ইট, প্রত্যেকটা ওয়াল বান্দল পড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই গাঁথুনি করে আপনার ছাদটি করবেন।
ফ্লোর প্ল্যানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ঢুকে আমরা পাচ্ছি খুবই বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং। তারপরে এই সাইডে আমরা পেয়েছি দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট এবং এটি হচ্ছে তেরো ফিট বাই সাড়ে এগারো ফিট। এটি হচ্ছে সিঁড়ি, এটি হচ্ছে কিচেন। সিঁড়ি সাইজটি রাখা হয়েছে ছয় ফিট এবং কিচেনের সাইজটি রাখা হয়েছে আমাদের সাত ফিট বাই সাত ফিট এবং ড্রয়িং ডাইনিংয়ের সাইজ হচ্ছে দশ ফিট বাই নয় ফিট, দশ ফিট বাই নয় ফিট, সাড়ে নয় ফিট, দশ ফিট বাই সাড়ে নয় ফিট। এবং এই দুটা হচ্ছে টয়লেট, এটি হচ্ছে রুমের সাথে অ্যাটাচড এবং এটা হচ্ছে ওপেন। তো এটি হচ্ছে সামনের সাইড। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আঠাশ ফিট ছয় ইঞ্চি, পোস্টের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছাব্বিশ ফিট। দৈর্ঘ্য প্রস্থ হিসাব করলে আসে সাতশো তেতাল্লিশ স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে এক শতক সত্তর পয়েন্ট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।